একটা প্রবাদ বাক্য আছে, ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে। ঠিক চোররা যতই সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের আন্ডারে তাদের তত্ত্বাবধানে পরীক্ষা নিক, চোর চুরি করবেই। দীর্ঘ 2016-র পর থেকে 2025, দীর্ঘ 9 বছর পরে যখন একটি সুপ্রিম কোর্টের চাপে এই রাজ্য সরকার SSC নিল, সবারই মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যে এত দুর্নীতির পর হয়তো এই নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে স্বচ্ছ হবে। কিন্তু আমি কিছুটা বিশ্বাসও করেছিলাম, সাধারণ মানুষও বিশ্বাস তো করবেই যে এবার হয়তো একটু স্বচ্ছতা আসতে পারে। কিন্তু ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, এটা আবার তৃণমূল প্রমাণ করে দিল। এই যে কদিন আগে এসএলএসটির 11-12-এর যে রেজাল্ট পাবলিশ হলো, সেখানে 60 পেয়েও, 70-র মধ্যে 60 এবং একাডেমিক নাম্বার 10, 70 পেয়েও সে চাকরি পাচ্ছে না বা তার ভেরিফিকেশনে ডাক আসছে না। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, 1997 সালে জন্ম, তাকে যদি হিসাব করে ধরা হয় যে 1921 সালে তার হচ্ছে MSc B.Ed complete হবে, তারপরে তাকে এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর দেওয়া হচ্ছে। তাছাড়াও সংবাদ মাধ্যমে দেখলাম যে অযোগ্যদেরও তালিকায় নাম আছে, যারা অযোগ্য, যারা পরীক্ষায় বসার কথা নয়, তাদেরও নাম আছে। তো এইগুলি হয় কি করে? তার মানে আমরা সবই বুঝতে পারছি যে পার্থ চ্যাটার্জি আবার ছাড়া পেল, সে বড় বড় সাধুদের মতো কথা বলছে। কেন বলছে? কারণ সব দাদা দিদির সেটিং। দাদা দিদি এই রাজ্যে, এই দেশে তারা অরাজকতা কায়েম করতে যাচ্ছে, মানুষকে ম্যানিপুলেশন করে মানুষকে সস্তা রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু রাজ্য এবং দেশ যেভাবে, মানে যে যা করলে উন্নতি হবে, কর্মসংস্থান, শিক্ষার হার উন্নতি, শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটানো, সেগুলি না করে ধর্ম, বিভিন্ন নোংরা রাজনীতি, সস্তার রাজনীতি করে এই তৃণমূল এবং বিজেপি দুইজনা সেটিং করে এই রাজ্যটাকে, দেশটাকে শেষ করছে। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, নিজেদের অস্তিত্বকে যদি বাঁচিয়ে রাখতে না চান, যদি রাখতে চান, তাহলে ঐক্যবদ্ধ হন, নইলে সমূহ বিপদ আসছে।